নড়াইলের মুলিয়ায় মতুয়া মহোৎসব ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নড়াইল থেকে রাসেল মোল্লার পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। নড়াইলের মুলিয়া ইউনিয়নের সাতঘরিয়া গ্রামের সার্বজনীন হরিশীতলা মন্দিরে মতুয়া মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। মতুয়া মহোৎসবে নড়াইল জেলার বিভিন্ন এলাকা হতে প্রায় একাধিক দল অংশ নেয়। মতুয়াদের ঢাকের আওয়াজ ওইসব এলাকার আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। বাৎসরিক মতুয়া মহোৎসবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নড়াইল জেলা মতুয়া মিশনের সভাপতি অসীম পাল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল জেলা মতুয়া মিশনের সাধারণ সম্পাদক অসীম বিশ্বাস।
করে অবিদ্যার পুত্র যেন নাই থাকে ঘরে। অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের এই বাণীকে সামনে রেখে গুরুচাঁদ ঠাকুর উনি লেখাপড়ার দিকে ধাবিত হলেন। যখন
হরি গুরুচাঁদ তারকচাঁদ প্রকৃতি আনন্দে মন একবার হরি ধ্বনি করো।
এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মতুয়া বাসুদেব পাল, মতুয়া সজীব রায়, মতুয়া চন্দন মজুমদার, মতুয়া হীরক মল্লিক সহ স্থানীয় মতুয়া সম্প্রদায়। শুক্রবার একুশ জুন এ মতুয়া মহোৎসব ঘিরে গোটা এলাকার আনন্দের আমেজ বিরাজ করে। মতুয়া উৎসব লোকজ মেলায় পরিণত হয়। মন্দির চত্বরে বিভিন্ন দোকানিরা পসরা সাজিয়ে বসেন। সেই সাথে চলে ধর্মীয় আরাধনা ও বিভিন্ন আচার আনুষ্ঠানিকতা। ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পূজা অর্চনা, প্রসাদ বিতরণ, ঠাকুরের লীলা প্রচার, পদাবলী, কীর্তন সহ নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয় দিনব্যাপী এ মহাসম্মেলন।